আজ বিকাল তিনটার দিকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল আমাদের দিকে, কি আর বলবো, মানে খুব বৃষ্টি হচ্ছিল। তো আমি আসলাম একটু যে দেখি তো ইয়ে গ্লাসটা লাগানো হয়েছে কিনা আমার রান্নাঘরের এদিকে। তো এসে দেখি আল্লাহ কি একটা অবস্থা, এই যে আঙ্কেলটার, উনি বৃষ্টিতে ভিজে একবারে কোনো দিকে যাওয়ার মনে হয় জায়গা ছিল না, নিচে গেট লাগানো ছিল হয়তো বা। দেখেন উনি বৃষ্টিতে ভিজে একবারে অবস্থা খারাপ হয়ে গেছে। আর এদিকে কাঁচামালের বাজারে সবকিছু পড়ে গেছে। অনেক বৃষ্টি হচ্ছিল আমাদের দিকে, দেখতে পারতেছেন এই যে দেখেন অনেক বৃষ্টি হইতেছে বাহিরে, মনে হয় ঘন্টাখানিকের মতো হয়েছে। মানে আমার ব্যালকনিতে আমি যদি অনেক পানি জমে গেছে, প্রচুর পানি হয়ে গেছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে কি আর বলবো। খুব বেশিক্ষণ কিন্তু হয় নাই। তারপরে এই যে দেখেন কি পরিমাণে বৃষ্টি হয়েছে। আমি ঘুমাইছিলাম, হঠাৎ করে আমার ছেলে ডাকতেছে যে আম্মু দেখো বৃষ্টি হইতেছে। তো এসে দেখি কি অবস্থা, মানে এত পরিমাণে বৃষ্টি হইতেছে। আসলে বৃষ্টি সবার জন্য সুখের হয় না, কারো কারো জীবনে বৃষ্টি অনেক কষ্ট নিয়ে আসে। এই দেখেন বাইরে কি অবস্থা বৃষ্টির কারণে। কিছু কিছু জিনিস কারো জীবনে সুখ নিয়ে আসে, আবার কারো জীবনে অনেক কষ্ট নিয়ে আসে। যাই হোক, তারপরও আপনাদের দিকে কেমন বৃষ্টি হয়েছে জানায়েন সবাই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।